দশই জানুয়ারি শুক্রবার দু হাজার পঁচিশ বিপিএলের ষোলোতম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে আসরের প্রথম জয় পেয়েছে সিলেট স্ট্রাইকার্স। একশো চুরানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে সিলেট। ওপেনার রাহাকিম কর্নওয়াল প্রথম বলে আউট হন। দ্বিতীয় ওভারে আউট হন আরেক ওপেনার জর্জ মানসি। দলীয় বিয়াল্লিশ রানে আরেক বিধ্বংসী ব্যাটার অ্যারন জোন্স আউট হলে সিরিয়াস চাপে পড়ে সিলেট। উইকেট পড়তে থাকলেও বিধ্বংসী ব্যাটিং করে যান জাকির হাসান। পঁচিশ বলে তুলে নেন ফিফটি। জাকির সাতাশ বলে আটান্ন করে আউট হলে সিলেটের দরকার চৌষট্টি বলে পঁচাশি রান। ষষ্ঠ উইকেটে রনি তালুকদার ও জাকের আলী অনিকের একত্রিশ বলে উনপঞ্চাশ রানের জুটি জয়ের পথ সহজ করে দেয় সিলেট স্ট্রাইকার্সের। রনি তালুকদার ও জাকের আলী অনিক আউট হলে অষ্টম উইকেটে অধিনায়ক আরিফুল হকের পনেরো বলে আঠাশ রানের ইনিংস ও তানজিম হাসান সাকিবের সাথে পঁয়ত্রিশ রানের জুটি সিলেট স্ট্রাইকার্সকে প্রথম জয়ের স্বাদ এনে দেয়। এদিন সিলেট স্ট্রাইকার্স ভক্তদের উপচে পড়া আনন্দ ছিল বাঁধভাঙা। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।